তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে বিকাশ থেকে বিনিময় অ্যাকাউন্ট খুলতে হয়। এটা খুবই ইজি। আমরা এজন্য প্রথমে কি করব, আপনাদের ফোনে থাকা যে বিকাশ অ্যাকাউন্ট যে অ্যাপস আছে সেটা আপনারা ইনস্টল করে নেবেন না থাকলে, আর যদি থাকে বিকাশ অ্যাপসটা তাহলে সেই বিকাশ অ্যাপসের ভিতরে আপনারা প্রবেশ করবেন। করার পরে আপনাদের যে বিকাশ পিন নাম্বারটা আছে সেটা দিয়ে আপনারা প্রথমে বিকাশের যে মেন ইন্টারফেস আছে সেখানে চলে আসবেন। এখানে আসার পরে কিন্তু একটু নিচের দিকে আসলে কিন্তু এখানে বিনিময় অপশানটা পেয়ে যাবেন। একটু নিচের দিকে আসলে এখানে লেখা আছে দেখেন, যদি আপনাদের সেটিংসে বাংলা করা থাকে ল্যাঙ্গুয়েজ তাহলে খুবই সহজে খুঁজে পাবেন এই যে বিনিময়। সো আজকে কিন্তু দেখব বিনিময় অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, আর টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। সো আপনারা বিনিময় যে লোগোটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে এখানে ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের বিনিময়ের যে লোকেশনের পারমিশন আছে সেটা চাইবে। সো লোকেশন অ্যাকাউন্ট আপনারা এটা চালু করবেন, তাহলে কিন্তু এর ইন্টারফেসে আপনারা ঢুকতে পারবেন। দেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান আসবে, register to Binimoy with your bKash account. তো বিকাশ থেকে আমরা যেহেতু বিনিময়ের অ্যাকাউন্ট খুলবো, সো এজন্য আপনাদের রেজিস্টার করা লাগবে। সো প্রথমে আপনারা রেজিস্টার নাও এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে কিন্তু। দেন এখানে আপনাদের অ্যাড অ্যাকাউন্ট ইনফরমেশন আছে। এখানে প্রথমে আপনাদের ইমেল দেওয়া লাগবে, তারপরে ইউজার আইডি, দেন এলআইএস দিয়ে কনফার্মেশন করা লাগবে। আমি এগুলো দিয়ে দিতেছি বন্ধুরা, আমি এখানে পূরণ করে দিয়েছি, জিমেলের জায়গায় জিমেল দিছি এবং একটা ইউজার নেম আইডি দিছি। দেন এখানে এলআইএস এর এখানে এখানে আপনাদের নাম দিয়ে দিবেন, দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে এখানে প্লিজ এন্টার বিনিময় পিন, অর্থাৎ আপনারা এখানে সিক্স ডিজিটের একটা পিন নাম্বার সেট করবেন। এখানে আপনাদের মতো করে ছয় ডিজিটের একটা পিন নাম্বার দিবেন, কিন্তু আমি এখানে দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে সাবমিট করে দিবেন। সো সাবমিট করে দেওয়ার পরে এখানে কিন্তু পাসওয়ার্ডটা আপনাদের গুগলে সেভ করে নেবেন, আর এটা লিখে রাখবেন যেহেতু আপনাদের এটার প্রয়োজন হবে পরবর্তীতে। দেন আপনাদের কিন্তু এখানে কংগ্রাচুলেশন লেখা আসছে। দেন আপনাদের কিন্তু congratulation your register your successful এটা লেখা আসছে। সো এখন কিন্তু আপনাদের বিনিময় অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। সো এখন আপনারা go back to bKash home এখানে ক্লিক করে আপনারা বিকাশের ইন্টারফেসে চলে আসবেন। সো এখন আসার পরে আপনারা নিচের দিকে আসার পরে এখানে বিনিময় যে লোগোটা আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। সেটাতে ক্লিক করে দেওয়ার পরে ঠিক আছে এখানে ক্লিক করবেন। এখন কিন্তু আপনাদের বিনিময় অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু বিনিময়ের সকল অপশানগুলো কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আপনারা পিন ম্যানেজমেন্টে আপনারা পিনটা রিসেট করে নিতে পারবেন, নতুন পিন সেট করতে পারবেন এবং বিকাশ থেকে কিভাবে আপনারা বিনিময়ের মাধ্যমে টাকা লেনদেন করবেন সেই সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও আছে, আর আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আর এখান থেকে কিভাবে টাকা অন্য নাম্বারে বা বিনিময়ের মাধ্যমে বিকাশ থেকে রকেট, রকেট থেকে বিকাশ কিভাবে টাকা লেনদেন করতে হয় সেই সম্বন্ধে যদি জানতে চান আমার চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন।
সো ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি প্রতিদিন। সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।